আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো সবাই সুস্থ এবং ভালো আছো। রোজার প্রথম দিনেই চলে গেলাম একটা রাইস কুকার নিতে, কারণ যেহেতু রাইস কুকারটা আমার খুবই প্রয়োজনীয় হয়ে গেছে। কারণ কেন জানি মানে গ্যাস উঠানোর পরে গ্যাস শেষ হয়ে যাইতেছে, খুব হলে আমার গ্যাস যাইতেছে আঠারো থেকে বিশ দিন। তো ভাবলাম যে এইভাবে তো তাহলে আর সম্ভব না, কারণ গ্যাসের যে দাম সেটা কম বেশি তোমরা সবাই জানো। আর একটা গ্যাস উঠানোর পরে যদি আঠারো দিন বা বিশ দিন যায় তাহলে কিভাবে কি হয় বলো। তাই তো চলে গেলাম, ভাবলাম তাহলে রাইস কুকারটা কিনেই ফেলি। আসলে রাইস কুকার তেমন একটা কেনার ইচ্ছা ছিল না আমার, আমি আসলে গ্যাসেই সব রান্নাটা করতে বেশি পছন্দ করি। তবে দেখলাম যে না কেনার উপায় নেই, তাই তো ভাবলাম যেহেতু রোজার মধ্যে আরও রান্না বান্নাটা একটু বেড়ে যায় আমাদের সবারই, একটু না অনেকটাই আসলে বেড়ে যায়, তাই ভাবলাম তাহলে এর মধ্যে আসলে রাইস কুকারটা কিনে ফেলি। কারণ এখন যদি না কিনি তাহলে দেখা যায় এই রোজার মধ্যে হয়তো বা আমার গ্যাস পনেরো দিনও যাবে না। তাই পরে তাড়াহুড়া করে রোজার প্রথম দিনেই চলে গেলাম। তোমাদের ভাইয়ের তো একদমই সময় ছিল না, জোর করেই নিয়ে গেলাম। তো শোরুমে যাওয়ার পরে দেখি শোরুমের সব জিনিসই মনে হতেছিল যে বাসায় নিয়ে চলে যাই, যেটা দেখতেছিলাম সেটাই ভালো লাগতেছিল। কিন্তু এখন তো আপাতত আমার রাইস কুকার কিনলেই হয়ে যাবে, কারণ বাসায় তো সব আছে, টেলিভিশন বলেন ফ্রিজ বলেন এগুলো তো সবই আছে কম বেশি বাসায়। তো এর তো রাইস কুকারটা পরে নিয়ে বাসায় চলে আসলাম। আর কোনো কিছু আসলে কিনি নাই আপাতত, যেহেতু রোজা থেকে আসলে ব্যস্তময় একটা সময় পার করতেছিলাম আর ক্লান্ত লাগে এই শরীরে, আসলে বাসায় বাহিরে যে আসলে বেশি একটা মানে ঘোরাফেরাটা একদমই আমার পছন্দ না। এর তো পরে একটা আসলে রাইস কুকার আসলে তেমন একটা আমার এই কালারটা আসলে পছন্দ হয়নি, তারপরেও নিতে আসলে আমি বাধ্য, কারণ টু পয়েন্ট টু লিটারে আসলে এইট কালারটাই বেশি, মানে আরেকটা কালার ছিল সেই কালারটা তো একদমই আমার পছন্দ ছিল না, কারণ সেটা টিয়ে কালার ছিল, আর টিয়ে কালারটা কেন জানি আমি একদমই পছন্দ করি না। পরে ভাবলাম যে তাহলে ঠিক আছে রেড কালারটাই নিয়ে যাই। আর এই তো এটার সাথে দুইটা ননস্টিকের বাটি ছিল, আর এটা আসলে চাউল মাপার জন্য ছোট একটা মগ ছিল, আর একটা চামচ ছিল। তো রাইস কুকারটা বাসায় আনার পরে ভালোই লাগতেছে, খারাপ না। তবে শোরুমে ততটাও আমার পছন্দ হয়েছিল না। আমি ভাবছিলাম যে আসলে হোয়াইট কালারের মধ্যে নিব, যে হোয়াইট কালারের মধ্যে ছোট কোনো মানে ফ্লাওয়ার থাকবে, এই টাইপের আসলে রাইস কুকারটা নেওয়ার ইচ্ছা ছিল। তবে ওই আমি যেরকম চাইতেছিলাম সেরকম আসলে আমি পাই নাই। প্রথমে আমি আসলে সিঙ্গারের শোরুমে গেছিলাম, তো সিঙ্গারের শোরুমে আরও যে কালারটা দেখাইছিল সেই কালারটা তো আমার একদমই ভালো লাগে নাই। পরে গেছি আসলে ওয়ালটনের শোরুমে, পরে ওয়ালটন থেকেই নিয়ে আসা। কারণ তোমাদের ভাইকে যদি বলি এখানেও আমার পছন্দ হয় নাই তাহলে সে আমাকে বকা দিবে, আর কোনো শোরুমে নিয়েই যাবে না। তাই ভাবলাম যে থাক তাহলে এটাই নিয়ে যাই। বাসায় আনার পরে ওভেন র্যাকে কীভাবে রাখবো সেটা আমি বুঝেই পাইতেছিলাম না। প্রথমে ওভেন র্যাকটা নিচে নামিয়ে নিলাম, নিচে নামানোর পরে দেখি উপরে রাইস কুকারটা রাখার পরে কেমন জানি একটা ভালো লাগতেছে না, একদমই খালি খালি লাগতেছে।
মানে মানাইতেছে না এক কথায়। পরে ভাবলাম যে না, রাইস কুকারটাই তাহলে নিচে দিয়ে দিই আর ওভেনটাই নিচে রাখি, মানে আগে যেমন ছিল তেমনই করি, কারণ কেন জানি খালি খালি লাগতেছিল উপরে। আমি উপরে একটা রাইস কুকার আর হচ্ছে ব্লেন্ডার রাখলাম, তারপরে দেখলাম যে কোনোভাবেই ভালো লাগতেছে না, রাখার পরে একদমই বেমানা লাগতেছে, মানে র্যাকটা একদম পুরাই খারাপ দেখা যাইতেছে। তোমরাই দেখো তাহলেই বুঝতে পারবা। আর আমিও কোনোভাবে বুঝতেছিলাম না যে কোনভাবে রাখলে বেশি ভালো হবে। পরে অবশেষে আগে যেমন ছিল তেমনই করে রেখে দিলাম। আর আজকের ভিডিওটা খুবই ছোট, কারণ যেহেতু রোজা থেকে আসলে তেমন একটা কোনো ভিডিও আসলে করার মতো মানে সময় পাওয়া যায় নাই। আর আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।